রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপর খাবার মানে সার্ভ করবো, খাবো। রাতও হয়ে গেছে, প্রায় নটা মতন বাজছে।
আসলে কি বলতো, ছুটির দিনগুলোতে না বেশ কিছু একটু ভালো কিছু খেতে ইচ্ছা করে। আর এখানে সত্যি কথা বলতে কি রোজই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শনিবার সন্ধেবেলা, আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আসলে সকালবেলা সেরকম কোনো কাজ ছিল না বলে ব্লগটা স্টার্ট করিনি, আর সন্ধেবেলায় ভাবলাম রান্না টান্না করবো আর করবো তো তোমাদের সাথে শেয়ার করবো একটু, তো এই জন্য ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো আজকে দুপুরে সেরকম কিছু রান্না হয়নি, শুধু ভাত মানে সিদ্ধ ভাত, আলু সিদ্ধ এসব দিয়ে খাওয়া হয়েছে। কারণ কি নিরামিষ ছিল, তো তোমরা জানোই নিরামিষটা করছি। এখানে সব ভালোভাবে মানতে পারছি না, তবে মাছ মাংস ডিম এগুলোকে অ্যাভয়েড করে যাচ্ছি, বাদ বাকি আদা রসুন পেঁয়াজ এগুলো তো খাওয়াই হচ্ছে। তো যাই হোক, এটাই ছিল দুপুরে রান্না হয়েছিল। আর ডাল, মুসুর ডাল হয়েছিল, আর কি আর একটু ভাজা হয়েছিল, ব্যাস নর্মাল খাওয়া দাওয়া, ঘি আলু ভাতে মানে আলু সিদ্ধ এসব দিয়ে খাওয়া হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে কি তোমাদের দাদাভাই সন্ধ্যেবেলা একটু পনির নিয়ে এসেছে। তো এই যে দেখো পনিরটা নিয়ে এসেছে। এখানে পনির তো ভীষণ ফ্রেশ, খুব ভালো। আমরা এখানে এসে থেকে অনেকদিন থেকেই ভাবছি একদিন খাবো একদিন খাবো, তো মানে আনা হচ্ছে না, খাওয়া হচ্ছে না সেরকমভাবে। আসলে প্রত্যেক শনিবার না কিছু না কিছু কাজে মানে অন্যান্য কিছু খাওয়া খাওয়া হয়ে যাচ্ছে, এই জন্য আর হচ্ছে না। তো আজকে নিয়ে এসেছে, আজকে বলছে একটুখানি চিলি পনির আর হচ্ছে রুটি করতে, তো করবো। আমি কোনোদিনও চিলি পনির এর আগে করিনি, তো এখানে পনিরটা ভীষণ ফ্রেশ আর ভীষণ ভালো, তো সেই জন্য বললাম যে দেখি একবার করে কীরকম কী হয়, আর তো সেই জন্যই আজকে করব। তো যাই হোক চলো শুরু করি, তোমাদেরকে সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আগে জোগাড় করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে পনিরটা হচ্ছে, এটা প্রায় আড়াইশো মতো নিয়ে এসেছে, আর এটার দাম নিয়েছে হচ্ছে প্রায় আশি টাকা মতো দাম নিয়েছে। তো পনিরটা কিন্তু অনেকটা সত্যি ভীষণ ফ্রেশ। তো যাই হোক চলো এটাকে আগে কাটি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর পনিরটা, মানে আমাদের ওখানের পনিরের থেকে অনেক সুন্দর। আর এখানে হবে নাই বা কেন, এখানে তো পুরো দুধের মানে একদম প্রচুর ডেয়ারি প্রোডাক্টগুলো এখানে সত্যিই ভীষণ ভালো। সব কিছু প্রোডাক্টের মধ্যে দেখছি ডেয়ারি প্রোডাক্ট এখানে ভীষণ ভালো। তো যাই হোক চলো আগে ভালো করে পিস করে কেটে নিই। তো দেখো পনির কিন্তু অনেকটাই হয়েছে আর একদম ফ্রেশ, খুব সুন্দর পনিরটা। তো যাই হোক চলো আমি এখন এটাকে ম্যারিনেট করে নিই, তারপর আবার আসছি। তো দেখো এখানে সব কিছু দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে দেওয়া আছে হচ্ছে আদা রসুন পেস্ট, একটু মরিচ গুঁড়ো, একটু ময়দা, কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটু নুন। ব্যাস এটা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দাঁড়াও দু হাতে করতে হবে।
আমি রান্না বান্না একদম ভালো পারি না, ভালো কিছু জানিই না। তো আগের দিন দেখলে চাউমিনটা কীভাবে কি বানানো হয়েছিল, তো আজকেও তোমাদের দাদাভাই বলে দিয়েছে কিভাবে বানাবো, জাস্ট আমি শুধু বানাচ্ছি। তো দেখো ম্যারিনেট হয়ে গেছে।
তো যাই হোক, আস্তে আস্তে করতে থাকি। এটা আগে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন হচ্ছে কি কিছু সবজি কাটতে হবে। সবজি বলতে এই আদা, রসুন, পেঁয়াজ এসব কাটতে হবে, ক্যাপসিকাম। তো এগুলোকে কেটে নিই, কারণ তো কিছুই জোগাড় তো কিছুই করে রেখেছিলাম না আগে থেকে, আর এখনই সব কিছু করছি। ম্যারিনেট করতে রেখে দিলাম, কিছুক্ষণ তো রাখতেও হবে এই জন্য আর কি। দেখো এসব করতে করতেই আটটা বেজে গেল। এরপর হচ্ছে কি সব কিছু আসলে নিজের হাতে একা হাতে জোগাড় করে রান্না করতে একটু তো টাইম লাগবে না। আমি তো এতটাও এক্সপার্ট নয় যে তাড়াতাড়ি করে ফেলবো, তাই না? তো দেখো মোটামুটি কাটা সব হয়ে গেছে। এই যে দেখো এখানে সব কাটা রেডি হয়ে গেছে। এখানে ম্যারিনেট তো করেই রেখেছিলাম আগে, তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কি আগে পনিরগুলোকে একটু ফ্রাই করে তুলে রাখি, তারপর রান্না যেরকম প্রসেসে আমাকে বলেছে সেরকমভাবেই করব। দেখা যাক, তারপর এটা হয়ে গেলে তারপর রুটিটা করব, ব্যাস হয়ে যাবে। তো যাই হোক, তো তেল তো গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দিয়ে দিই। পনিরটা আমি খেতে পছন্দ করি, কিন্তু তোমাদের দাদাভাই এতটাও পছন্দ করে না। তো কিন্তু প্রত্যেক দিন কি খাবো, মানে এত, আর তো বলি না সবসময় দুজনের জন্য এখানে বিশেষ কিছুই ভালো লাগে না, সব বেশি বেশি দিয়ে দেয়। এই আজকেও পনিরটা কতটা বেশি, তো অসুবিধা নেই, আজকে করে রেখে দিলে যদি এতটা খাওয়া না যায় কাল সকালেও খাওয়া যাবে। তেলটা না সব সাইডে চলে গেছে, যার জন্য আমাকেও সাইড করে দিতে হচ্ছে। আসলে দুজন খাবো, বেশি রান্না নয়, বেশি তেল দিয়ে তো খাবার খাই না এতটা, তো অল্প করেই তেল দিয়েছি, এই জন্য অনেকটা তেল দিলে তাহলে মাঝখান পর্যন্ত দিতে পারতাম। এখানের পনিরটা সত্যি এত ভালো, আমাদের বাড়ির সামনে যে পনির দেখি, মানে আগে রান্না করেছি তো সেগুলো দেখতাম ভেঙে যেত, এইটা ম্যারিনেট করলাম হাত দিয়ে এত কিছু এ করে, তাও কই ভাঙছে না। দেখো একবারে দেওয়া যাবে না, তো আর তো দেওয়া যাচ্ছে না, এগুলো রয়ে গেল। মাঝে তেল থাকলে দিয়ে দিতাম, আবার দেখা যাক, বেশি দিয়ে ফেললে আবার উল্টানোর জায়গা পাবো না, এই জন্য দিতে চাইছি না। আবার ভাবছি এই কটার জন্য আবার আলাদা করে করব, সেজন্য দিয়েও যাচ্ছি।
হয়ে যাবে, আস্তে আস্তে দিচ্ছি, হয়ে যাচ্ছে, ব্যাস হয়ে গেছে। তো এটাকে ভেজে নিই, তারপর হচ্ছে করবো আবার। এই যে শেষ, এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। তারপর একটুখানি ভাজা হলে শক্ত হয়ে গেলে তারপর একটু এদিক ওদিক করে আর একটু লাল লাল করে ভাজবো। সব কটার কালার আসেনি, এইগুলোর কালার এসেছে, এরকমভাবে সব কটা ভাজতে হবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর কড়াইতে এগুলো সব দিয়ে রান্না হবে। আর কিভাবে করতে হবে দেখছি। এই দেখো এগুলো সব দিয়ে দিয়েছি কড়াইতে, এগুলোকে একটু ভাজা ভাজা হবে, তারপর বাকিগুলো। বাপ রে, লঙ্কাটা কিভাবে ফাটলো। আগে চিলি চিকেনটা কয়েকবার করেছি, সেটা পারি মোটামুটি, আগে বিয়ের আগে থেকেও করেছি, আবার বিয়ের পরও কয়েকবার করেছি, কিন্তু চিলি পনিরটা আজকে ফার্স্ট টাইম করছি। আর ফার্স্ট টাইম বলে শুধু ফার্স্ট টাইম না, খাচ্ছিও ফার্স্ট টাইম বাড়ির রান্না অনুযায়ী, মানে রেস্টুরেন্টে খেয়েছি কিন্তু বাড়িতে কোনোদিনও খাইনি চিলি পনির। তো আজকে হচ্ছে, দেখা যাক। কালকে তো চাউটা ভীষণ সুন্দর হয়েছিল, তোমাদের তো দেখালাম, বললাম সব কিছু। তো যাই হোক, আজকেরটা দেখি কীরকম হয়। আসলে কি বলতো, ছুটির দিনগুলোতে না বেশ কিছু একটু ভালো কিছু খেতে ইচ্ছা করে, আর এখানে সত্যি কথা বলতে কি রোজই যেন ভালো কিছু খাওয়া হচ্ছে, এটাই হয়ে গেছে। এই যে দেখো এগুলো ভাজছি, ওই জন্য একটু ওয়েট করছি। তো যখন পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো ভাবলাম একটু কিছু বলেই দিই সব কিছু কীভাবে কি করছি। তো দেখো এটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর এখানে দু চামচ মতন, এই যে দেখো এই চামচটায় দু চামচ মতন টমেটো সস, এক চামচ সয়া সস আর এক চামচ গ্রিন চিলি সস দিয়েছি। দিয়ে জাস্ট একটুখানি রান্না করছি। আর এখানে দিয়েছি এক চামচ চিনি, আর নুনটা অল্প করে দিয়েছি, যেহেতু সসের মধ্যে নুন থাকে তো সেজন্য নুনটা স্বাদ মতন একটু কম করে দিয়েছি। তো এর মধ্যে পনিরগুলো এবার দিয়ে দেবো।
দিয়ে এরপর হচ্ছে তোমরা যেরকম চাইবে সেরকম গ্রেভি রাখতে পারো। আমরা যেমন একটু জুস জুস পছন্দ করছি, তোমাদের দাদাভাই সেটাই বললো একটু জুস রাখতে। তো এতে আমি অল্প জল দেব, জল দিয়ে একটু সিদ্ধ করে নেব, আর তারপর একটু রাখবো। আর হচ্ছে কি একটু কর্নফ্লাওয়ারকে ওই হাফ চামচ মতন কর্নফ্লাওয়ারকে একটু হাফ কাপ মতন জলে গুলে এতে দিয়ে দিলে থিকনেস ব্যাপারটা চলে আসবে। তো দেখো এটা একদম প্রায় রেডি, এখনও রেডি বলবো না, প্রায় রেডি, জাস্ট একটু জল দিয়ে সিদ্ধ করতে হবে। এই যে দেখো এইরকম দেখতে এসেছে, কীরকম লাগছে অবশ্যই বলো। আর পুরো রান্নাটা তো তোমাদের সাথেই করলাম, তোমাদের সামনেই করলাম, কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কারা কারা চিলি পনির খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো এটাতে একটু জল দিয়েছিলাম, সিদ্ধ হয়েই গেছে সবটা। তো এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। এরপর একটুখানি সব কিছু ঠিক ছিল, কর্নফ্লাওয়ারটা দিতে কালারটা একটু যেন সাদা সাদা ভাব লাগছে। তো যাই হোক, খেতে আমি টেস্ট করে দেখলাম একদম ঠিকঠাক আছে। দেখো একদম ঠিকঠাক আছে। চিলি চিকেনটা হলে কি হয় একটু গ্রেভি হয়, আর এটাতে এতটা গ্রেভি লাগে না, কিন্তু এটা আর একটু শুকনো হয়। তো তোমাদের দাদাভাই বললো কি এরকমই রাখতে। যাই হোক একদম রেডি। তো দেখো চিলি পনির তো রেডি। এরপর আমি এসেছি এখন হচ্ছে আটা মাখতে। এই যে আটা মেখে নিই, রুটি হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে। এরপর রুটিগুলো করে নিলেই আজকের কাজ শেষ। বললাম সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে রুটি করি সেটাও শেয়ার করি। তো দেখো এই যে এইটা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, এটা করেই রুটি করে নিই, আর আলাদাভাবে কিছু ইউজ করি না। ব্যাস এভাবেই বাকি রুটিগুলো করে নেব, আর ব্যাস হয়ে যাবে আজকের। এইভাবে রুটি করলে কি বলতো, গ্যাসে না ডাইরেক্ট তো রুটিটা দেওয়া হয় না, তো এই জন্য এটা স্বাস্থ্যকরও। আর দেখো আমার এমনি চাটুতেই রুটি করি, চাটুতেই রুটি এভাবে ফুলে যায়, আর কিসের দরকার আছে গ্যাস ওভেনে দিয়ে রুটি। তো এটা হেলদিও অবশ্য, তো এই জন্য আমি এই প্রসেসেই রুটি করি। আর এই প্রসেসটা শিখেছিলাম আমি আমার পিসার কাছ থেকে, আমার বড় পিসা এই প্রসেসে রুটি করে, তো এটা পিসার কাছ থেকেই শেখা। তো দেখো আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর একটা বাকি, দুটো বাকি, ব্যাস হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই প্রসেসে রুটি করে দেখতে পারো, এটা কিন্তু ভীষণ হেলদি।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপর খাবার মানে সার্ভ করব, খাবো। রাতও হয়ে গেছে, প্রায় নটা মতন বাজছে। তো যাই হোক চলো, খাবার তো রেডি হয়ে গেছে, এবার আমি যাব হচ্ছে কি খেতে। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসো, রান্নার ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে এরকম একটা করে রেসিপি শেয়ার করতে পারি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।